মিস্ত্রিদের যেটা খরচ আমরা তাদেরকে বহন দিচ্ছি এবং এখানে আছে 10,000 টাকা, আর এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এখানে হচ্ছে টোটালে 20,000 টাকা আজকে আমি। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। মসজিদের আপডেট নিয়ে এলাম, মসজিদের কি অবস্থা সেটা আপনাদের সকলের জানানোর জন্য। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের মসজিদের কার্যক্রম। আজকে মসজিদে যেহেতু নিচে কিছু বালুর প্রয়োজন, সেজন্য আমরা বালু তোলার চেষ্টা করছি এবং সাথে আমরা কিন্তু মসজিদের কাজ বেশ কিছু আমরা এগিয়ে আসছি পর্যায়ক্রমে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আলহামদুলিল্লাহ এপাশেও <clears throat> তার ব্যতিক্রম নয় এবং দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে দারুণভাবে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং আমরা এই যে বালু তোলার মেশিনটা আমরা এখানে সেট আপ করেছি আজকেই, কিন্তু আজকে টেস্ট স্বরূপ আমরা কিছু বালু এখান থেকে তুলেছি এবং এই যে মেশিনটা এখানে কিন্তু লাগানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এর পাশাপাশি দেখেন মসজিদটা কত সুন্দর দারুণ একটি মসজিদে রূপান্তরিত হয়েছে, কতই না দারুণ লাগছে আলহামদুলিল্লাহ। এবং আজকে আমরা মসজিদের যে মিস্ত্রিদের যেটা খরচ আমরা তাদেরকে বহন দিচ্ছি এবং এখানে আছে 10,000 টাকা, আর এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এখানে হচ্ছে টোটালে 20,000 টাকা আজকে আমি ওনার হাতে তুলে দিচ্ছি। আসলে আপনাদের সকলকে নিয়ে আসলে এত সুন্দরভাবে যে কাজগুলো চলছে, সকল প্রশংসা আসলে একমাত্র মহান আল্লাহর জন্য। তিনি যদি না চাইতেন তাহলে এই কাজটা কখনো হতো না। এখন আমি মিস্ত্রি ভাইয়ের কাছে এই টাকাটা তুলে দিচ্ছি। এখানে যারা মিস্ত্রি ভাই কাজ করছেন তার হাতে আমি এটা তুলে দিচ্ছি। ভাইয়া এটা রাখেন, 20,000 টাকা একটু গুনে রাখেন। হ্যাঁ, এখানে দিয়েছি। এবং আপনাদের সাথে আমার বেশ কিছু কথা আছে যেটা আপনাদের সকলের জানানোর প্রয়োজন। এখানে যে মসজিদটা হয়েছে, এই মসজিদটা কিন্তু সকল অর্থ সকল প্রবাসী সহ যারা এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদেরকে অর্থ সহায়তা করেছেন সকল মানুষের, এবং এই যে এলাকাতে কিন্তু একটিমাত্র ইটও মানে এই এলাকার মানুষ কিন্তু এখানে দেয় নাই, বা এটা কিন্তু এমন একটা পর্যায়ে আসছে যে এখানে সবাই মানুষগুলো খুব গরিব মানুষ, তো তাদের কাছে আমরা কোনো কিছু দাবি করি নাই। আমরা কিন্তু সকল দাবি আপনাদের কাছেই জানাই এই কারণে যে এটা আসলে ব্যয়বহুল একটি খরচ। এই মসজিদটা কমপ্লিট হতে প্রায় 30 থেকে 35 লক্ষ টাকার প্রয়োজন আছে। তো সেই জন্য আমরা কিন্তু আমাদের পর্যায়ক্রমে আমাদের কিন্তু কার্যক্রম শেষ করছি। এবং এখানে কিন্তু <clears throat> যখন ছাদ হবে, মানে কিছুদিন পরেই কিন্তু আমরা ছাদের কাজটা শুরু করব এবং নিচে কিন্তু টাইলসের ব্যবস্থা করতে হবে, এখনও ইলেকট্রিকের তারের ব্যবস্থা করতে হবে, সিমেন্টে লাগবে, এখনও বালুর প্রয়োজন আছে, কত কি না প্রয়োজন, তাই নয় কি? এবং এই যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, আপাতত এখন মানুষ এখানে নামাজ আদায় করছেন। এবং আগের যে মসজিদ সেটা হচ্ছে যে এই যে শাকের মসজিদ, এই যে মসজিদটা আমরা দেখতেই পাচ্ছি। তো এই সব এত দ্রুত কাজ করছি, সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। এবং আপনারা যারা ছিলেন তাদেরকে নিয়েই কিন্তু আমাদের এই কার্যক্রম আজ এই পর্যন্ত এসে দাঁড়িয়েছি। আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। এবং ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন, যাতে এমন কোনো ভাই, এমন কোনো বোন অথবা এমন কোনো মানবিক মানুষের কাছে পৌঁছায়, যাতে আমরা কাজটা দ্রুত শেষ করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতিও অনেক বেশি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।